India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Waaree renewable technology limited renewable সেক্টরের কোম্পানি। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা নয় পার্সেন্ট মতন, প্রায় দশ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কালকের দিনও কিন্তু এই কোম্পানিটা নয় পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো এত ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কারণ কোম্পানিটা গতকালকে রেজাল্ট ডিক্লেয়ার করেছিল এবং বলতে পারেন বেশ পাঁচ ছটা কোয়ার্টারের মধ্যে গতকালকে যে কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার করেছে সেই রেজাল্টটা কিন্তু বেস্ট হয়েছে। যেখানে কোম্পানিটা যদি আমরা দেখি লাস্ট এক বছরে এক বছরে ফিফটি পার্সেন্ট মতন নিচে এসছে এবং হাই থেকে দেখলে দেখা যাবে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মতন নিচে আছে। যেখানে আমরা যদি কোম্পানিটার বাহান্নই হাই দেখি, দেখলে দেখা যাবে তিন হাজার সাঁইত্রিশ হাই মেরেছিল, সেখান থেকে ম্যাসিভ ডিসকাউন্টে চলছে আজকের দিনের নয় পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখানোর পরেও। যেখানে আমরা যদি পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরের কোম্পানিটা পাঁচ বছরের কোম্পানিটা পঞ্চান্ন হাজার তিনশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন নিচ্ছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ কোম্পানিটার বিজনেস, যেখানে এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে বিজনেস করে, তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কোম্পানিটা ম্যাসিভ গ্রোথ দেখিয়েছে, তো একটা জায়গায় এসে সেই গ্রোথটাকে তারা সাস্টেন করতে পারেনি, যার জন্য এত বড় একটা গিরাবট এই কোম্পানিটার মধ্যে দেখা গেছে। এখন আবারও কোম্পানি ভালো করেছে কোয়ার্টার ফোরে, যার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে এরকম ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। উইপ্রো IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা চার পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে গতকালকে কোম্পানির রেজাল্ট আউট হয়েছিল এবং রেজাল্টটা নিয়ে কিন্তু আমিও আপনাদের সাথে আলোচনা করেছিলাম। রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছিল। তাহলে কোম্পানি পড়ছে কেন? কোম্পানি পড়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানির সামনের দিনের ভবিষ্যৎ, অর্থাৎ ম্যানেজমেন্ট কি বলেছে সামনের দিকে ভবিষ্যৎকে নিয়ে। তো ম্যানেজমেন্টের ওই কথা অনুযায়ী কিন্তু কোম্পানি আজকের দিনে এতটা পড়েছে, সিক্স পার্সেন্ট মতন পড়েছিল। কেন? কারণ কোয়ার্টার ওয়ানের টার্গেট তারা কাট করেছে। যেখানে কোম্পানি জানিয়েছে এফওয়াই টোয়েন্টি সিক্স, অর্থাৎ যে ফাইন্যান্সিয়াল শুরু হয়েছে সেই ফাইন্যান্সিয়াল ইয়ারের কোয়ার্টার ওয়ানের গ্রোথ, রেভিনিউ গ্রোথ বলছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত হতে পারে। তো এই গ্রোথটাই মার্কেটের হজম হয়নি, অর্থাৎ মার্কেট এই গ্রোথের যে প্রেডিকশন দিয়েছে সেই প্রেডিকশনটাকে ঠিকঠাক নিতে পারেনি, যার জন্যই কোম্পানির মধ্যে এতটা গিরাবট দেখা যাচ্ছে, যদিও বা কোম্পানি এবারের রেজাল্ট ঠিকঠাক ছিল। তো এরকমটা বলার পিছনে কারণ কি বলছে? কারণ বলছে যে ট্রেড ওয়ার, যেখানে রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে ডোনাল্ড ট্রাম্প একের পর এক মন্তব্য পেশ করছে এবং ডিসিশন নিচ্ছে, যার ফলে এই কোম্পানিগুলোর, অর্থাৎ এই কোম্পানিগুলো বলতে IT সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু বিজনেসে অনেকটা এফেক্ট হতে পারে এবং তার পাশাপাশি যদি ইউএস রিসেশনে যায় বা ইনফ্লেশন বাড়ে তাহলেও কিন্তু IT সেক্টরে ব্যাপক ক্ষতি হতে পারে। এটাকেই কারণ হিসেবে কিন্তু কোম্পানি জানাচ্ছে। হিরো মোটর কর্প তো হিরো মোটর এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ব্যাপক ক্র্যাশ হয়েছিল সেখান থেকে দেখলে দেখা যাবে কিন্তু ভালো রিকভারি করেছে। আমরা যদি আজকে ডে লো থেকে দেখি তাহলে তিন পার্সেন্ট মতন কিন্তু কোম্পানিটা রিকভারি করেছে। তো এরকমটা অবস্থা হওয়ার পিছনে কারণ কি? যেখানে হিরো মোটর কর্প এই কোম্পানিটা পজ করেছে চারটে প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশন বা ম্যানুফ্যাকচারিং যাই বলুন প্ল্যান্ট। তো পজ করেছে মানে চারটে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট থেকে তাদের যে প্রোডাকশন আসতো সেটা আর আসবে না, পজ করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে two wheeler major major Hero MotoCorp আজকের দিনে তিন পার্সেন্ট মতন পড়েছিল সতেরো তারিখ। কেন? Pause production at four manufacturing plant. তো এই পজটা কতদিনের, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যে কোম্পানি বলছে সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত জাস্ট এই দুদিনের জন্য কি করার হবে, এই যে চারটে তাদের প্রোডাকশন প্ল্যান্ট রয়েছে না, এই চারটে প্রোডাকশন প্ল্যান্টে তারা কিন্তু তাদের প্রোডাকশনটা বন্ধ রাখবে জাস্ট অনলি ফর দুদিনের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষতি হবে, তেমন ক্ষতি হবে না বা পুরোপুরি পজ করছে না কিন্তু, এটা মাথায় রাখবেন। কারণ হিসেবে কি বলছে? কারণ হিসেবে কোম্পানি মেনটেন্যান্সের কথা বলছে এবং ফ্যাসিলিটি আপগ্রেডেশনের কথা বলছে এবং আবার বলছে কি কি production will be resume on একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো স্যার এই কারণেই কোম্পানিটার মধ্যে একটা ব্যাপক ক্র্যাশ দেখা গেছে এবং তারপরে কোম্পানিটার মধ্যে আবার রিকভারি দেখা গেছে, কারণ এই যে পজটা রাখা হয়েছে না, এই পজটা কিন্তু তেমন একটা এফেক্ট ফেলবে না বিজনেসের মধ্যে, যার জন্য কোম্পানিটার মধ্যে ভালো একটা রিকভারিও কিন্তু দেখা গেছে। সিজি পাওয়ার কোম্পানিটা কোম্পানিটা ইলেকট্রনিক গুডস, সেমিকন্ডাক্টর এবং তার পাশাপাশি পাওয়ার সেগমেন্টও ব্যাপক এক্সপোজার রাখে এবং রেলেও কিন্তু কোম্পানিটার ব্যাপক একটা যোগদান রয়েছে। আজকের দিনে দেখলে দেখা যায় প্রায় পৌনে চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে যদি কারণ দেখেন, কারণ কিছু না, কারণ কোম্পানিটার মধ্যে ব্যাপক একটা গিরাবট দেখা যাচ্ছে। হাই কত মেরেছে? আটশো চুয়াত্তর। তো সেখান থেকে কোম্পানি পাঁচশো সাড়ে পাঁচশোর নিচে চলে এসেছিলো গিরাবটের জন্য। মার্কেট রিকভারি করছে, ভালো কোম্পানি রিকভারি শুরু করেছে। কারণ বিজনেস যেগুলো করছে না এই কোম্পানি, এই কোম্পানির বিজনেসগুলো কিন্তু প্রতি কটা বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং গভর্নমেন্ট ইলেকট্রিক গুডসের ক্ষেত্রে পিএলআই স্কিমের কথা বলছে এবং তার পাশাপাশি ইলেকট্রিক গুডসের ক্ষেত্রে কিন্তু ইউএসও যে ট্যারিফ ইম্পোজ করেছে সেই ট্যারিফ কিন্তু তুলে দিয়েছে। তো স্বাভাবিকভাবে যেসব কোম্পানিগুলো এই সেগমেন্টে কাজ করে সেসব কোম্পানিগুলো ভালো হবে, তার জন্যে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট শো করছে। Indian Railway Finance Corporation Limited, তো কোম্পানিটা আজকের দিনে একটা হাফ পার্সেন্ট মতন একটা সামান্য আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি এবং ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে, মনোপলি বিজনেস করে, যার কম্পিটিটর কেউ নেই বললেই চলে ইন্ডিয়ান রেলওয়েতে।
তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে অনেক দিন ধরে ঝুলছিল কিন্তু এই নিউজটা। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে I R F C get interim relief in দুশো তিরিশ পয়েন্ট পঞ্চান্ন করোড়ের একটা জিএসটি ডিসপুট, যেখানে এই জিএসটির জন্য কিন্তু নোটিশ পাঠানো হয়েছিল আইআরএফসিকে। তো এই ডিসপুট থেকে রিলিফ পেয়েছে কোম্পানিটা বলতে পারেন, যেখানে কোর্ট অর্ডার ফ্রেশ রিভিউ। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Indian Railway Finance Corporation Limited অর্থাৎ আইআরএফসি অন ওয়েনেসডে ষোলোই এপ্রিল সেড it has কি interim relief its G S T dispute Madras High Court. Demand order কত? দুশো তিরিশ পয়েন্ট পঞ্চান্ন crore issue by the assessment commissioner বা সেলস ট্যাক্সের। The matter now stand remanded for fresh consideration. অর্থাৎ বলতে পারেন টেম্পোরারি রিলিফ পেয়েছে, পার্মানেন্ট রিলিফ কিন্তু পায়নি কোম্পানিটা এখনও। এইচসিএল টেকনোলজি তো IT সেক্টরে আরেকটা দিগ্গজ কোম্পানি, ইন্ডিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাকে আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যেত অনেকটা গিরাবাট। তো সেখান থেকে দেখলে দেখা যাবে দেখুন প্রায় কত পার্সেন্ট, প্রায় কিন্তু তিন পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে ডেলো থেকে। তো যেখানে পড়ার পিছনে কারণ কি, কারণ কি কারণ হচ্ছে কারণ হচ্ছে উইপ্রোর রেজাল্ট, রেজাল্ট তো ভালো করেছে, কিন্তু উইপ্রো যে কোয়ার্টার ওয়ানের যে প্রেডিকশন দিয়েছে সেটা, এবং তার পাশাপাশি তার পাশাপাশি ইউএসের IT company বা IT index পড়া। তো এই কোম্পানি তাই জন্যই কিন্তু পড়েছে এবং এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চলছে, তো এইচসিএল টেকনোলজি এই কোম্পানিটার বোর্ড মিটিং হতে চলেছে কবে সেটা কিন্তু কোম্পানিটা জানিয়েছে। তো কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং তার সাথে সাথে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে প্রতি কোয়ার্টারে। তো কোম্পানিটা বাইশে এপ্রিল তাদের কোয়ার্টার ফোরের কী রেজাল্ট করেছে সেটা কিন্তু জানাতে চলেছে, অর্থাৎ বোর্ড মিটিং হবে এবং সেই দিনই আমরা জানতে পারবো কোম্পানিটা রেজাল্টের সাথে সাথে ডিভিডেন্ড দিচ্ছে কিনা। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন বাইশে এপ্রিল এই দিনটা কিন্তু মাথায় রাখবেন, কারণ এই দিনটা কিন্তু এই কোম্পানির জন্য খুব ইম্পর্টেন্ট ডে, যেখানে এই কোম্পানিটা কোয়ার্টার ফোরে কীরকম পারফরমেন্স করেছে সেটা আমরা জানতে পারবো। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম। তো এই আলোচনাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, নিজে বাই করবেন, বাই করার আগে কিন্তু ভালো মতন সেই কোম্পানির সম্বন্ধে অ্যানালাইসিস করবেন, রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।